তাদের দোয়া কবুল হবে না। আজকে ঘরে ঘরে গোটা গ্রামে সার্চ করে দেখুন, আপনি খোঁজ নিয়ে দেখুন, আমাদের কাছে বহু হারাম জিনিস হালাল হয়ে গেছে। এই কথা ঠিক না ভুল যদি বলে, হয়েছে না হয়নি? খোঁজ নিয়ে দেখুন, বহু হারাম জিনিস আমাদের কাছে হালালের মতো ইউজ হচ্ছে। আজকে মুসলিম সমাজ কোথায় আমরা?
নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, যে নারীগুলা পোশাক পরে পরিধান করে রাস্তাতে ঘোরাঘুরি করছে বাবা, ওরা জানে না কোন পোশাক আমাদের জন্য হালাল, পোশাকের খসলত কেমন থাকবে, খুসুসিয়াত, ওর বৈশিষ্ট্য কেমন থাকতে হবে, ওদের জ্ঞান নাই। তা নিয়ে আমাদের ভিতরে আলোচনাও নাই, আমরা শিক্ষা দিইনি বাবা। আমাদের ঘরে ছেলেদের মেয়েদের পোশাকগুলো কেমন শরিয়া দিয়েছে, আমাদের লেবাসের কোড আছে না নাই, কিন্তু সে শিক্ষা আমাদের ভিতরে নাই। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, তিন ধরনের পোশাক আমার উম্মাত উম্মাতিদের জন্য হলো হারাম। তিন ধরনের পোশাক আমার উম্মাত উম্মাতিদের জন্য হারাম। এক নাম্বার হলো হালকা পাতলা জালি কাপড়ের পোশাক, নারী পুরুষেরা খবরদার পরতে যাবে না, কারণ আমি জাহান্নামের ভিতরে ওই সমস্ত নারীদেরকে দেখে যেতে, পুরুষদেরকে দেখে যেতে, যে নারী পুরুষগুলা দুনিয়ার জমিনে হালকা পাতলা জালি পোশাক পরিধান করত, পোশাক পরিধান করার কারণে দূর থেকে ওর শরীরের স্ট্রাকচার গঠন, ওরা আকার আকৃতি, আপনার আকার আকৃতিগুলো বুঝতে পারা যেত। ওই নারীর দিকে পুরুষের দিকে তাকিয়ে অন্য অন্য নারীরা পুরুষেরা আকৃষ্ট হয়ে যেত, জেনা তাদের অন্তরে তৈরি হতো। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আজকের এই জলসাকে কেন্দ্র করে যত মহিলা ঘোরাঘুরি করে, যত নারী ঘোরাঘুরি করে, পুরুষ ঘোরাঘুরি করে, এই তিনটি বৈশিষ্ট্য পোশাকের ভিতরে ওরা আছে। প্যান্ট পরা হারাম নয়, জামা পরা হারাম নয়। ও বাবাজি, অবশ্যই আপনাকে জানতে হবে কোনগুলো খারাপ। এক নাম্বার নবী জানালেন হালকা পাতলা জালি পোশাক পরা নারী পুরুষদের জন্য খারাপ।
মেয়ে ছেলেগুলো ঘুরছে কোন পোশাক পরে ভাই? বলেন বলেন বলেন, কোন পোশাক? সব ওই সব।
হালকা পাতলা আর ওই জালি লাগানো পোশাকগুলোই এখন আমার মেয়েদের, আমার মায়েদের, আমার বোনেদের, খালাদের ফেভার লেবাস। কথা ঠিক না বলছো রে বলে? পছন্দনীয়, এদের কাছে সব থেকে পছন্দ হচ্ছে ওই পোশাকগুলো। দ্বিতীয় নম্বর পোশাক কোনটা হারাম? স্কিন টাইট, পরলে যেটা শরীরের সঙ্গে আটোসাটো হয়ে গোটা শরীরের স্ট্রাকচার, গঠনটা বোঝা যায়। এই কথা বুঝতে পারছেন না নাকি? যে পোশাকটা পরিধান করার কারণে শরীরের গঠন, আকার, আকৃতিগুলো বুঝতে পারা যায়, ওই পোশাকটা পরা মুমিনদের জন্য, মুসলমানদের জন্য কি বললাম? জোরে বলেন, জোরে বলেন, হারাম। তাহলে
বিশ্বনবী বললেন, এক নাম্বার পোশাক আমার উম্মাতদের জন্য হারাম। আমি দেখে এসেছি ওই উম্মাত উম্মাতিগুলোকে জাহান্নামের খোরাক বানাতে,
যে উম্মাত উম্মাতিগুলো এই তিন ধরনের পোশাক পরিধান করত। এক নাম্বার কি? জালি হালকা পাতলা পোশাক মেয়েদের কিনে দেবেন না, বিবিদের কিনে দেবেন না। আজকে এলাকায় তো দেখি আমাদের ঘরের মা বোনরা সব শাড়ি পরে বেশি। আপনাদের পরে না? হ্যাঁ, শাড়ি পরাবেন। বউ তো শুধু আপনার না, এলাকার মানুষেরও ভাগ আছে, হক আছে না? 12 হাত শাড়ি পরানোর পরে যে বিবির পিঠ আলগা থাকে, মাথা আলগা থাকে, দক্ষিণ সাইডের জানালা খোলা থাকে, ওরে শাড়ি কিনে দিলি কেন আগে? এই কথা বুঝতে পারছেন না নাকি? সালোয়ার পরাবেন, চুড়িদার পরাবেন হাতের কবজা পর্যন্ত। কথা বুঝতে পারছেন না? চুড়িদার পরাবেন, প্যান্টটা আপনার এই ইজারটা ঝুলে থাকবে পায়ের গোড়ালির গাঁটের নিচ পর্যন্ত। কারণ গোটা মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত গোটা মুসলিম উম্মার নারী জাতির এটাকে ঢেকে রাখতে হবে, আব্রু করতে হবে, এটা শরীয়তের হুকুম।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহ নবী পাক জমানে জানানে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজ হয়েছিল, মেরাজের রাত্রিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জিবরিল আলাইহিস সালামের সঙ্গে আদেশ দেওয়া হয়েছিল, হাবিব আপনি আমার জান্নাত এবং জাহান্নামের নমুনাটা একটু দেখুন, জাহান্নামে কারা থাকবে? আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ আমি জাহান্নামটা আগে দেখতে চাই। জাহান্নামের ভিতরে আমি রাসূলুল্লাহকে যখন নিয়ে যাওয়া হলো, আমি নবী দেখতে পেলাম জাহান্নামের ভিতরে বেশি বেশি নারীরা জাহান্নামে। আমি জিবরিল আলাইহিস সালামকে প্রশ্ন করেছিলাম, ও ভাই জিবরিল, আমি নারী জাতি কেন এত জাহান্নামী, নারী জাতি কেন এত জাহান্নামী?
নারীদেরকে কেন তো জাহান্নামে রাখা আছে? আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নারীরা এত পৃথিবীর জমিনে অসহল অবাধ্য হয়ে যাবে, সমাজের মুখে নিজেদের মর্যাদাটা এতটা ধুলোর সঙ্গে মিশিয়ে ফেলবে, নিজের ইজ্জত আবরু করবে না, পৃথিবীর জমিনে পুরুষের খোরাক হয়ে যাবে তারা।
ভাইরা আমার নজনেরা
শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এই জন্য তাদেরকে জাহান্নামের খোরাক বানানো হয়েছে। প্রিয় জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আগিয়ে চলো। আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম আগিয়ে নিয়ে যেতে লাগলেন। আরেকটু আগিয়ে গিয়ে দেখলেন এক শ্রেণীর নারীদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত জাহান্নামের লেবাস তাদেরকে পোশাক পরিধান করানো হয়েছে। প্রিয় জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরিল আমি মানাগা উলাই, এরা কারা, এদেরকে এই অবস্থায় কেন রাখা হয়েছে? প্রিয় জিবরিল আলাইহিস সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়া জমিনে এই নারীগুলো এমন পোশাক পরিধান করত যে পোশাকগুলা দূর থেকে দেখলে তাদের চেহারার আকার ইঙ্গিতগুলো বোঝা যেত। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তাই এই রকম পোশাক তোমরা পরিধান করবে না যে পোশাকটা পরিধান করার পরে পুরুষেরা দেখে উত্তেজিত হয়ে যায়।
এই কথা বুঝতে পারছেন তো নাকি? তাহলে ছেলেদের উচিত, বাপ যারা হয়েছেন তাদের উচিত নিজের বিবির জন্য এমন পোশাক ক্রয় করুন। বিবির জন্য খরচ করা সাদগা। এ কথা বুঝতে পারছেন না? মেয়ের জন্য ছেলের জন্য খরচ করা শরিয়াতে সাদগা, সওয়াবের কাজ হবে, নেকির কাজ হবে। শর্ত শর্ত আবার রাসূলের ইত্তিবা করে করতে হবে। একবার জোরে বলুন না, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। অর্থাৎ বিবি বোরখা চেয়েছে, আপনি বোরখা কিনে এনে দিয়েছেন, বেশ, ওই ওই দেখেননি চুমকি লাগানো, কাঠদানা লাগানো, পড়লে চ্যাকম্যাক চ্যাকম্যাক করে, ওই বোরখা এনে আপনি আপনার বিবির হাতে তুলে দিয়েছেন, সাদগা হয়নি, গোনায়ে কাবিরা হয়েছে। কথা বুঝতে পারছেন না? কারণ অধিকাংশ এখন যে বোরখা নামক ড্রেসটা বেরিয়েছে, ভাই অনেকেই বলে বোরখা পরা ফরজ, এরম বলে না যে বোরখা পরা ফরজ? ওরে বাবা, বোরখা পরা ফরজ নয়, বোরখা তো একটা লেবাসের নাম, ড্রেস।
হেজাব করা হলো ফরজ। এ কথা বুঝতে পারছেন না নাকি? এখন বোরখা যে পোশাকগুলো উঠেছে, ওই পোশাকগুলো অধিকাংশ বোরখাগুলো স্কিন টাইট, শরীরের সঙ্গে আঁটো সাঁটো হয়ে থাকে। রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী ওই পোশাক তো পরা আপনার মহিলাদের জন্য, ঘরের মা বোনেদের জন্য হারাম। তাই ঘরের মা বোনেদেরকে পোশাক কিনা দেওয়ার আগে আপনাকে সাত পাঁচ ভাবতে হবে। কিছু ভাবেন আর না ভাবেন, আপনাকে এটাকে ভাবতে হবে শরিয়াত এটাকে বৈধতা দিয়েছে কিনা। আমরা ওটা দেখি না, সমাজ এটাকে মেনে নিচ্ছে কিনা আগে দেখ। সমাজে চলছে, চল কিনে দে পড়ুক।